আসসালামু আলাইকুম। HSC 2024 পরীক্ষার্থীদের এখন কি একাডেমিক পড়াশোনা করবা নাকি ভার্সিটি পরীক্ষার প্রিপারেশন নিবা, এটা নিয়ে কথা বলবো। কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো তোমাদের এইচএসসি পরীক্ষা আদৌ কবে হয় এখনও ঠিক নাই। পরীক্ষা হয়তো এক মাস পরে হতে পারে। তো এক মাস পর হলো ধরো সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে, আগস্টের পরে সেপ্টেম্বর মাসে পরীক্ষাটা হবে। তো এখন তোমাদের কি করা উচিত, যেহেতু পরীক্ষা এখনও ঠিক নেই, পরীক্ষার রুটিন দিলে তোমরা একাডেমিক প্রিপারেশন নিতে পারো। মানে যে যে পরীক্ষা হয় না, যে যে রুটিন দেবে ওই রুটিন অনুসারে তোমরা তখন একাডেমিক পরীক্ষার প্রিপারেশনগুলো নিতে পারবে। এখন তোমাদের উচিত ভার্সিটির প্রিপারেশন নেওয়া। ভার্সিটি যারা ধরো বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবা, খ বিভাগে যারা পরীক্ষা দিবা বি ইউনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়, তারা ধরো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান প্রশ্ন আসে। তো বাংলা আর ইংরেজি একটু ভালো করে পড়বা, তারপরে সাধারণ জ্ঞান পড়বা। আর যারা এই গ্রুপে দিবা তারা সায়েন্সের গ্রুপেও দিতে পারবা, যারা কমার্সে আছে তারাও দিতে পারবে, যারা আর্টসে আছে তারাও এই গ্রুপে দিতে পারবে। তো এখানে আবার গ্রুপের বিষয়গুলো থাকবে, সায়েন্সের বিষয়গুলো থাকে। আর ঘ বিভাগ হচ্ছে যারা কমার্সে তাদের বিষয়গুলো থাকে। তো এখানেও তোমরা যারা কমার্সে সায়েন্সে আছে তারাও পরীক্ষা দিতে পারবা। তো তোমরা যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে চাও বি ইউনিটে, তারা বাংলা, ইংরেজি আর সাধারণ জ্ঞান থাকে। তো বাংলা ইংরেজি ভালো করে পড়তে পারো, এখন থেকে ভালো করে পড়বা, লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থগুলা, তারপরে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করবা, বিগত পরীক্ষা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষাগুলো হয়েছে ওই কোশ্চেন ব্যাংক দেখবা, তাহলে তোমরা ধারণা পাবা কীভাবে পরীক্ষায় প্রশ্ন আসে, কোন কোন টপিক থেকে আসে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসতে পারে। এরকম ভিডিও লাগলে অবশ্যই কমেন্ট করবা, তাহলে আমরা ভিডিওগুলো আপলোড করব। তো আমার মনে হচ্ছে তোমরা এখন থেকে ভার্সিটির প্রিপারেশন নেওয়া উচিত। এখন একাডেমিক প্রিপারেশন না নিয়ে ভার্সিটির প্রিপারেশন নেওয়া উচিত, কেননা তোমাদের একাডেমিক পরীক্ষা কবে হয় এখনও বলা যাচ্ছে না, যেহেতু প্রশ্ন পড়ে গেছে, নতুন করে প্রশ্ন তৈরি করতে হবে, প্রায় এক মাস সময় লাগতে পারে। তো যখন নতুন রুটিন দেবে, রুটিন অনুসারে তখন তোমরা একাডেমিক পড়ালেখাগুলো চালিয়ে যাবা। এখন তোমরা আপাতত ভার্সিটির প্রিপারেশন নিতে থাকো। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আমাদের পরবর্তী আপডেট নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।